গাণিতিক যুক্তির দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ক্লাস করব, যেই টপিকগুলো থেকে অনেক বেশি প্রশ্ন এসেছে। সামনে কিন্তু primary পরীক্ষা আসছে, এরপরে আসছে 50তম bcs পরীক্ষা, এছাড়া রয়েছে শিক্ষক নিবন্ধন। আমরা কিন্তু সব পরীক্ষার জন্য টপিক ভিত্তিক ক্লাস নিয়ে আসবো। আশা করছি আপনারা আমাদের সবগুলো ক্লাসের সাথেই থাকবেন। এখানে যে প্রশ্নটি লিখেছি এটি একটি চৌবাচ্চার অঙ্ক। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 10 এবং 15 ঘন্টায়, অর্থাৎ প্রথমটি দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয় এবং দ্বিতীয়টি দিয়ে 15 ঘন্টায় পূর্ণ হয়। তাহলে যদি দুটো নলকে একসাথে ছেড়ে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগবে? দেখুন, এখানে যে দুইটা নল রয়েছে, একটা দিয়ে পুরোটা পূর্ণ করতে তার সময় লাগে 10 ঘন্টা। তাহলে যদি তাকে 1 ঘন্টা চালানো হয় তাহলে সে কতটুকু পূর্ণ করবে? 10 ভাগের 1 ভাগ। এরপরে দ্বিতীয়টি দিয়েও সে যেহেতু 15 ঘন্টায় পূর্ণ করে, তাহলে সে 1 ঘন্টা যদি তাকে চালানো হয় তাহলে সে পূর্ণ করতে পারবে 15 ভাগের, অর্থাৎ চৌবাচ্চাটির 15 ভাগের 1 ভাগ। এখন যদি এটা কিন্তু তাদের 1 ঘন্টার হিসাব, অর্থাৎ প্রথম নলের 1 ঘন্টায় সে এতটুকু পূর্ণ করে এবং দ্বিতীয়টা এতটুকু পূর্ণ করে। এখন দুইটা নল যদি আমরা একসাথে ছেড়ে দিই তাহলে 1 ঘন্টায় তারা এই অংশটুকু পূর্ণ করবে। একটা নল 10 ভাগের 1, দ্বিতীয় নল 15 ভাগের 1। এখন 1 ঘন্টায় তাহলে দুটো মিলে, অর্থাৎ দুটো নল মিলে 1 ঘন্টায় পূর্ণ করবে 10 এবং 15 লসাগু হচ্ছে 30। তাহলে দেখুন 3 দশে 30, 15 দুগুণা 30, অর্থাৎ 30 ভাগের 5। এটা যদি আমরা কাটাকাটি করি 6 ভাগের 1 আমরা পাচ্ছি, অর্থাৎ 6 ভাগের 1 অংশ দুটো মিলে। তো দুটো নলকে যদি 1 ঘন্টা চালানো হয় তাহলে সে পুরো চৌবাচ্চার 6 ভাগের 1 অংশ 1 ঘন্টায় পূরণ করবে। তাহলে আমরা কি লিখতে পারি না যে 6 ভাগের 1 অংশ পূর্ণ করতে তার সময় লাগে 1 ঘন্টা, দুটো নলের সময় লাগে 1 ঘন্টা। তাহলে পূর্ণ অংশ, পূর্ণ অংশ মানে হচ্ছে 1। তাহলে এক অংশ পূর্ণ করতে তার সময় লাগবে, আমরা 6 উপরে চলে যাবে, নিচে থাকবে 1। তাহলে এখানে আর থাকে কত? উপরে শুধু 6 থাকে কাটাকাটি করার পরে। তার মানে হচ্ছে দুটো নলকে যদি একসাথে ছেড়ে দেওয়া হয় তাহলে এই চৌবাচ্চাটি পূর্ণ করতে 6 ঘন্টা সময় লাগবে। আমাদের ঘ অপশনে 6 ঘন্টা রয়েছে, সুতরাং সঠিক উত্তর হবে 6।
এবার এই অঙ্কটির দিকে দেখুন। একটি সংখ্যা 506 থেকে যত বড়, 606 থেকে তত ছোট, সংখ্যাটি কত? অর্থাৎ 506 এবং 606 এর মাঝখানে এমন একটা সংখ্যা আমাদের নির্ধারণ করতে হবে যেই সংখ্যা থেকে এই দুইটা সংখ্যার ডিফারেন্সটা এক থাকবে। এইরকম অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে আমরা এই দুইটা সংখ্যাকে যোগ করে দেব। যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করে দেব। যদি এই দুইটা সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেই তাহলে যে রেজাল্টটা আমরা পাবো সেটাই হবে আমাদের সঠিক উত্তর। দেখুন, 2 দিয়ে যদি আমরা এই দুইটা সংখ্যাকে ভাগ করে নেই তাহলে আমরা পাচ্ছি 506 এবং 606 মিলে হচ্ছে 1112, অর্থাৎ 556। আমাদের অপশনে কিন্তু 556 রয়েছে, সঠিক উত্তর হচ্ছে 506। এখন আপনি একটু জাস্টিফাই করে দেখুন মিলছে কিনা ডিফারেন্সটা। 556 থেকে 506 বিয়োগ করলে আপনি ফলাফল পাচ্ছেন 50। আবার 606 থেকে 556 যদি আপনি বিয়োগ করেন তাও আপনি পাবেন 50। এই জন্য এইরকম যদি আসে অঙ্কটা তাহলে আপনাকে দুটো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবেন। ভাগ করলে যে ফলাফলটা পাবেন সেটাই হবে সঠিক উত্তর। এই ম্যাথটির দিকে লক্ষ্য করুন। আমাদের প্রশ্নটি হচ্ছে নৌকা ও স্রোতের গতিবেগ ঘন্টায় 16 ও 4 কিলোমিটার। নদীপথে 30 কিলোমিটার গিয়ে আবার ফিরে আসতে তার কত সময় লাগবে? আমাদের এখানে নৌকা এবং স্রোতের গতিবেগ দেওয়া আছে। নৌকার বেগ হচ্ছে 16 এবং স্রোতের গতি হচ্ছে 4 কিলোমিটার। তাহলে এই গতিতে 30 কিলোমিটার পথ গিয়ে আবার যদি সে ফেরত আসে তাহলে কত সময় লাগবে? প্রথমে আমাদেরকে বের করতে হবে তার স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগছে। আমরা প্রথম অনুকূলে বের করে নেই। অনুকূলে মানে হচ্ছে সে স্রোতের যেদিকে স্রোত যাচ্ছে সেদিকে যেতে কত সময় লাগে। আমাদের নৌকার বেগ হচ্ছে 16 আর স্রোতের 4, মোট 20 কিলোমিটার। তাহলে সে স্রোতের অনুকূলে 20 কিলোমিটার বেগে যাবে। আমাদের পথ যেতে হবে তার 30 কিলোমিটার। তাহলে যদি ঘন্টায় সে 20 কিলোমিটার যায় তাহলে 30 কিলোমিটার যেতে তার সময় কতক্ষণ লাগবে? তাহলে তার সময় লাগবে 1.5, অর্থাৎ 1.5 ঘন্টা সময় লাগবে। এরপর তার ফিরে আসতে কত সময় লাগবে? কিন্তু ফিরে আসার সময় তার স্রোতটা হচ্ছে তার বিপরীতে। তাহলে যদি স্রোত বিপরীতে থাকে তাহলে নৌকার গতি থেকে স্রোতের গতিটাকে বিয়োগ করতে হবে। এখানে 16 এবং 4, 16 থেকে 4 বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করলে আমরা পাচ্ছি 12। তাহলে স্রোতের প্রতিকূলে তার ওই নৌকার গতিবেগ হচ্ছে 12 কিলোমিটার। এখন এই 12 কিলোমিটার গতিবেগে 30 কিলোমিটার পথ ফেরত আসতে তার সময় কতক্ষণ লাগবে? যদি আমরা 12 দিয়ে 30কে ভাগ করি তাহলে আমরা পাবো 2.5 ঘন্টা। তাহলে তার সময় লাগছে, এই দুইটা যোগ করলে আমরা পাচ্ছি মোট তার 4 ঘন্টা সময় লাগবে। আমাদের অপশনে কিন্তু 4 ঘন্টা রয়েছে, সুতরাং সঠিক উত্তর হচ্ছে 4 ঘন্টা। আমরা বোর্ডে আরেকটি প্রশ্ন লিখেছি যে এটি আমাদেরকে গুণ করতে হবে, তারপরে সেটা স্কোয়ার বের করতে হবে। প্রশ্নটি 43তম bcs পরীক্ষায় এসেছে। এটি দেখতে একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে, তাই না? কিন্তু না, এটি খুবই সহজ একটি প্রশ্ন। প্রথমে আমাদেরকে ব্র্যাকেটের এই দুইটা সংখ্যাকে গুণ করতে হবে। এই দুইটা সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা ফলাফল কত পাবো? এটি খুব কঠিন মনে হচ্ছে না, এটি খুবই সহজ। আপনাকে যদি আমি বলি যে 3 গুণ 1, তাহলে আপনি এর ফল কত পাবেন? 3 একে 3। যদি বলা হয় 10 গুণ 1, তাহলে ফলাফল 10। অর্থাৎ একের সাথে যে সংখ্যাকে গুণ করা হয় ফলাফল তাই হয়ে থাকে। সুতরাং আমাদেরকে এই একের সাথে যে সংখ্যাটাকে গুণ করতে বলা হয়েছে ফলাফলও হবে তাই। এরপরে এই সংখ্যাটাকে আমাদেরকে স্কোয়ার করতে হবে। স্কোয়ার মানে কি? স্কোয়ার মানে হচ্ছে সংখ্যাটা দুইবার আছে, সংখ্যাটাকে আমাদের দুইবার গুণ করতে হবে। এই সংখ্যাটাকে আমাদের গুণ করার ক্ষেত্রে যে এখানে কিন্তু দশমিক রয়েছে দুটো সংখ্যার আগেই, দশমিকের ক্ষেত্রে আমাদেরকে যে কাজটা মূলত করতে হয় যে দশমিকের ক্ষেত্রে লাস্টে যে শূন্য ছাড়া যে ডিজিটটা থাকে সেই সংখ্যাগুলোকে আমাদের আগে গুণ করে নিতে হবে। আমাদের এখানে দুইটা সংখ্যার শেষেই রয়েছে এক, এক দুটোকে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 1। এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই যে দশমিক দুইটা রয়েছে আমাদেরকে দেখতে হবে যে এই যতগুলো সংখ্যা আমরা গুণ করলাম দশমিকের পরে টোটাল কতটি সংখ্যা রয়েছে। এখানে দশমিকের পরে রয়েছে দুইটা, এই সংখ্যার মধ্যেও দশমিকের পরে রয়েছে দুইটা সংখ্যা, তাহলে আমাদের মোট চারটা সংখ্যা। যেহেতু এখানে চারটা সংখ্যা তাহলে আমাদেরকে 4 সংখ্যা আগে দশমিক বসাতে হবে, কিন্তু আমরা ফলাফল পেয়েছি শুধুমাত্র 1। তাহলে বাকি যে তিনটা সংখ্যা সেটার জন্য আমাদেরকে একের আগে তিনটা শূন্য বসাতে হবে। তাহলে আমরা চারটা সংখ্যা পেলাম। এরপরে আমাদেরকে এই দশমিকটা এখানে বসিয়ে দিতে হবে। আমাদের এটাই হবে এটার ফলাফল, দুটো সংখ্যার গুণফল। আমাদের ঘ অপশনে কিন্তু এই ফলাফলটি রয়েছে। সঠিক উত্তর ঘ।